এই যে যাচ্ছে এই জামদানিগুলো মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 250 টাকায় জামদানি দিয়ে দিচ্ছেন।
পুরো বডিতে এরকম কাজ রয়েছে।
ম্যাম আপনি একটা জিনিস মাথায় রাখবেন, এই যে এতগুলো এই যে রেটটা আপনি বলেছেন 250 টাকায় জামদানি, আপনি দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেব আমরা,
আমার ভিউয়ার্সরা কিন্তু আসবেন আপনার কাছে।
অবশ্যই। আপনারা একবার আসুন, আমার প্রতিষ্ঠানে আসলেই বুঝতে পারবেন যে আমি মুখে যেটা বলছি সেটা সত্যি কি মিথ্যে। না হলে তো আমার বিজনেসটাকে এতটা দূরে নিয়ে যেতে পারবো না। আপনারাই হচ্ছে আমার কাস্টমার, তো আপনারা যেমন চালাবেন সেরকমই চলবো।
Hello ma'am, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার, আমার নাম বিশাখা পাল।
বিশাখা পাল ম্যাম, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম arnav textile.
এই arnav textile কোথায় ম্যাম অ্যাকচুয়ালি?
এটা ফুলিয়া কালীপুর ওয়াটার পাম্পের পাশে।
ওকে ম্যাম, আমার ভিউয়ার্স যদি আপনার কাছে আসেন তাহলে কিভাবে আসবেন?
কেউ আমাদের এটা অল ওভার ইন্ডিয়াতে অ্যাভেলেবেল আছে, তো ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে আসতে পারেন। সেক্ষেত্রে হাওড়া স্টেশন আসতে হবে, হাওড়া থেকে শিয়ালদা স্টেশন আসতে হবে। শিয়ালদা স্টেশন থেকে santipur লোকাল ট্রেন ধরে ফুলিয়া স্টেশনে নামবেন, ওখান থেকে যে কোনো টোটো বা অটো ধরে আমাদের এখানে আসতে পারেন। আমাদের ঠিকানা হলো ফুলিয়া কালীপুর জল পাম্প, ঠিক আছে? জল পাম্পের পাশেই আমাদের বাড়ি। আর যদি সেক্ষেত্রেও প্রবলেম হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করবেন, নির্দ্বিধায় আমরা সম্পূর্ণ গাইড করে নেব।
ওকে ম্যাম, বেসিক্যালি এই arnav textile কি কি প্রোডাক্টের উপর ডিল করেন?
আমাদের এখানে সমস্ত রকম আইটেম আছে, তো মেনলি আমরা হোলসেলে বিক্রি করি, ঠিক আছে? তো আর যারা রিটেলে নিতে চাইছে সেক্ষেত্রেও অ্যাভেলেবেল আছে। মেনলি হোলসেলে আমরা ডিল করি।
মেনলি আপনারা হোলসেলে ডিল করেন। ওকে ম্যাম, এই যে arnav textile বেসিক্যালি কি কি প্রোডাক্টের উপরে আপনারা ডিল করেন?
আমাদের এখানে সমস্ত রকম ভ্যারাইটি পাওয়া যায়, মেনলি হ্যান্ডলুম, তসর, তাঁত, জামদানি, সিল্ক, লিলেন, বাটিক, সুতির ছাপা, মলমল, প্রচুর ভ্যারাইটি আছে। তো এত নাম করা যায় না। আপনারা যারা নিতে চাইছেন আমাদের এখানে আসুন, প্রতিষ্ঠানে ভিজিট করুন, কেউ নিরাশ হবেন না। ঠিক আছে।
ওকে ম্যাম, চলুন ম্যাম আজকে আমরা আপনাদের প্রোডাক্ট দেখি, তারপরে কথা হবে।
আচ্ছা,
ওকে ম্যাম, আজকে আমার ভিউয়ার্সকে কি দেখাবেন?
সামনেই সরস্বতী পুজো, তো দেখতেই পাচ্ছ আমি একটা সরস্বতী পুজোর একটা সাজ নিয়ে চলে এসেছি, সেই লুকেই চলে এসেছি। ফার্স্টে সেই কালেকশনটাই দেখাবো যেটা আমি পরে আছি।
ওকে
একদম একদম হালকা, যারা একদম নর্মাল পছন্দ করে তাদের জন্য একদম নর্মালের মধ্যে নিয়ে চলে এসেছি। প্লেন লাল পাড় বর্ডার রয়েছে আর বডি প্লেন রয়েছে, ঠিক আছে?
ওকে,
তো এই যাচ্ছে ফার্স্ট কালেকশন। এগুলো চলে আসবে মাত্র 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, মাত্র 250 টাকা।
ওকে, মাত্র 250 টাকা।
এই একটা কালেকশন আছে, পুরো বডিতে অল ওভার বডিতে কাজ, ছোট বড় পাড় রয়েছে, আর পুরো বডিটাতে মাল্টি কালারের গুটি রয়েছে, ঠিক আছে, with blouse piece.
With blouse পিসও দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 350 টাকা।
ওকে, মাত্র 350 টাকা।
এবার দেখাচ্ছি এই একটা কালেকশন, একদম পিওর কটনের মধ্যে চাদ্রি কটন।
চাদ্রি কটন।
হ্যাঁ, এটা চলে আসবে মাত্র 350 টাকা।
ওকে, মাত্র 350 টাকায় দেখাচ্ছেন।
হ্যাঁ, এবার দেখাচ্ছি একটা মলমল, মলমল দেখাচ্ছি।
আরে বাহ,
আপনারা তো প্রচুর মলমল দেখেছেন, এই একটা মলমল দেখাচ্ছি, এগুলো চলে আসবে মাত্র 220 টাকা।
হ্যাঁ, মাত্র 220 টাকায় দেখাচ্ছেন।
হ্যাঁ, এখানে যে রেটটা বলা হচ্ছে এটা পাইকারি কাস্টমারদের জন্য, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো যা রেট বলছেন সবই হোলসেলে বলছেন।
হ্যাঁ, হোলসেল রেট বলা হচ্ছে, ঠিক আছে।
ওকে
এই যাচ্ছে একদম বাটিকের মধ্যে, একদম সফট, কাপড়টা পরলেই বুঝতে পারবে যে কাপড়টা কতটা সফট, ঠিক আছে।
ওকে,
প্রচুর কালার রয়েছে, ঠিক আছে।
আর এই রেট কিছু বলা যাবে বাটিকের?
বাটিকটা 450।
বাটিকটা 450।
হ্যাঁ, এই একটা যাচ্ছে জামদানি।
ওকে ম্যাম। জামদানি, আচ্ছা,
হ্যাঁ, একদম সফটের মধ্যে, পুরো বডিতে এরকম কাজ রয়েছে, এগুলো চলে আসবে মাত্র 450 টাকা।
ওকে,
হ্যাঁ, আর একটা যাচ্ছে, এগুলো প্রত্যেকটাই সরস্বতী পুজোর জন্য, সবাই তো আর তা অনেকেই তাঁত পছন্দ করেন, সেক্ষেত্রে এই শাড়িগুলো অ্যাভেলেবেল, ঠিক আছে, খুব সুন্দর।
450 টাকা। ওকে, হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আছে ম্যাম?
এটাও 450।
এটা 450।
হ্যাঁ,
আর এই শাড়িটার নাম কি বললেন?
এটা জামদানি, বনলতা জামদানি।
এটা বনলতা জামদানি আছে।
হ্যাঁ, পুরো বডিতে এরকম কাজ রয়েছে, ঠিক আছে।
ওকে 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 ম্যাম, ঠিক আছে ঠিক আছে।
আর এই যে যাচ্ছে এই জামদানিগুলো মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, পুরো বডিতে এরকম কাজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 250 টাকায় জামদানি দিয়ে দিচ্ছেন। ম্যাম আপনি একটা জিনিস মাথায় রাখবেন, এই যে এতগুলো, এই যে রেটটা আপনি বলেছেন 250 টাকায় জামদানি, আপনি দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেব আমরা,
আমার ভিউয়ার্সরা কিন্তু আসবেন আপনার কাছে।
অবশ্যই। আপনারা একবার আসুন, আমার প্রতিষ্ঠানে আসলেই বুঝতে পারবেন যে আমি মুখে যেটা বলছি সেটা সত্যি কি মিথ্যে। না হলে তো আমার বিজনেসটাকে এতটা দূরে নিয়ে যেতে পারবো না। আপনারাই হচ্ছে আমার কাস্টমার, তো আপনারা যেমন চালাবেন সেরকমই চলবো, ঠিক আছে, চলবো, ঠিক আছে।
আরে আরে বাহ, thank you, thank you ma'am. Okay, এটা কি আছে?
এটাও মাত্র 250 টাকা।
এটাও 250 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আর একটা যাচ্ছে সেলফের মধ্যে, খুব সুন্দর, অনেকেই পছন্দ করেন এরকম সেলফ।
হ্যাঁ
তো সেলফের মধ্যে কিন্তু কাজ আছে, ঠিক আছে, এই যে কাজটা বোঝা যাচ্ছে, পুরো শাড়িটাতে এরকম কাজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি
এগুলো চলে আসবে মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকার মধ্যে এই সেলফ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর এই যাচ্ছে
ওকে, এটা কি আছে ম্যাম?
এটা মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকায়।
প্রত্যেকটা শাড়ি প্রচুর কালার আছে, তো প্রত্যেকটা কালার তো দেখানো সম্ভব নয়, সেক্ষেত্রে আমরা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি নিতে চাও, যারা আসতে চাইছো আমাদের এখানে, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো, আর অ্যাড্রেসটা দেওয়া আছে। আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, সেখানে আমরা ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে শাড়ি।
আচ্ছা আচ্ছা ম্যাম, আমার আর একটা প্রশ্ন এখানে থেকেই যায়, এই যে প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করছেন, আপনি বললেন হোয়াটসঅ্যাপ কলিংয়ে করা যায়, বেসিক্যালি arnav textile B2B না B2C-তে? মানে আমার বক্তব্য হচ্ছে হোলসেলে করেন না রিটেল করেন বেসিক্যালি?
আমাদের হোলসেল বেশি করা হয়, তো রিটেলেও দেওয়া হয়, কাউকে নিরাশ করব না, যেহেতু বন্ধুরা চাইলে পারে সব কিছুই করা যায়, যে এক থেকে উপরে উঠতে হয়, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে।
সবাইকেই ভালো রাখতে হবে, মন খুশি রাখতে হবে, ঠিক আছে?
আরে বাহ, আজকে তো একদম মা সরস্বতী পুরো চারিদিকে ছায়ে গেছেন পুরো।
আচ্ছা, এই যাচ্ছে সরস্বতী পুজোর জন্য আর একটা, এই যে পুরো শাড়িটাতে এরকম কাজের মধ্যে।
ওকে,
এবার দেখাচ্ছি linen batik.
Linen batik,
প্রত্যেকটা শাড়ি প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে, শুধু সিঙ্গেল পিস কালারটা দেখিয়ে দিচ্ছি, এত কালার তো দেখানো সম্ভব নয়।
মানে আপনি বলতে চাইছেন এই এক একটা শুধু স্যাম্পল দেখাচ্ছেন, মানে এর আলাদা আলাদা কালার ডিজাইন আলাদা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে প্রচুর কালার আছে বাটিকের, ওই কালারগুলো একটু দেখিয়ে দিন দাদা, প্রচুর কালার আছে।
ওকে, হ্যাঁ, এখানে তো প্রচুর দেখতে পাচ্ছি। এখানে
এই যাচ্ছে শিউলি, শিউলি খাদি।
শিউলি, এটা শিউলি খাদি।
হ্যাঁ,
ওকে,
শিউলি খাদি মাত্র 300 টাকা।
300 টাকার মধ্যে শিউলি খাদি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্টার খাদি, এটাও খাদির মধ্যে যাচ্ছে, এটা মাত্র 300 টাকা।
ওকে, এটা কি আছে ম্যাম? আচ্ছা, এটাও 300 টাকার ভিতরে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটাও মাত্র 300 টাকা। এখন যেগুলো দেখাচ্ছি, সবাই তো আর দামি দামি পছন্দ করতে পারে না, সেক্ষেত্রে লো রেঞ্জের মধ্যেও কিছু রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, এইগুলো কিরকম? এগুলো লো রেঞ্জের মধ্যে দেখ, এটা খাদি বাটিক,
এটাও যাচ্ছে খাদি বাটিক। হ্যাঁ, এটাও যাচ্ছে মাত্র 250 টাকা।
এটা 250 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 250 টাকা।
ওকে
একটা শাড়ি দেখাচ্ছি, এটা মাসলিনের ডিজাইন হ্যান্ডলুমের মধ্যে করা হয়েছে।
ওকে, এটা মসলিনের ডিজাইন আছে।
হ্যাঁ, মাসলিনের ডিজাইন হ্যান্ডলুমের মধ্যে করা হয়েছে। সবাই তো হালকা ট্রান্সপারেন্সি পছন্দ করে না, সেক্ষেত্রে এগুলো ভালো। ঠিক আছে, এই একটা যাচ্ছে সরস্বতী পূজার জন্য একদম সাদা পিওর কটনের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও।
খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি প্রচুর কালার রয়েছে, ঠিক আছে? আর প্রত্যেকটা শাড়ির দাম তো বলা সম্ভব নয়, সেক্ষেত্রে কারণ আমাদের প্রচুর হোলসেল কাস্টমার আছে, তাদের প্রবলেম হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেই কারণে আপনি সবটা হয়তো দামটা বলছেন না,
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির দামটা বলা সম্ভব নয়। এই শাড়িগুলো যেটা দেখাচ্ছি এগুলো চলে আসবে মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকার ভিতরে দিয়ে দেবেন।
হ্যাঁ, এটা পিওর কটনের মধ্যে।
আচ্ছা, আমার কতগুলো প্রশ্ন এখানে থেকে যায়। এই যে কালার কাপড়গুলো দেখালেন, এই ক্ষেত্রে যদি কোনো কারণবশত দেখা গেল যে তার কালার টালার উঠে যায়, তো সেই সব কি গ্যারেন্টি কিছু আছে?
অবশ্যই অবশ্যই, আমাদের শাড়ি নিলে যদি কালার ওঠে আমরা রিটার্ন নিয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা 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 ম্যাম, কথাটা মনে রাখবেন, আমার ভিউয়ার্সরা কিন্তু অবশ্যই এখানে আসবে, আর সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু তাদের সাথে থাকতে হবে।
আমরা রিটার্ন করে নেবো। অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম। আমরা সবার সাথে থাকার জন্যই এই আপনাদের সাথে এই যোগাযোগটা তৈরি করছি, ঠিক আছে? তো আমি চাইছি তোমরা নাও বা না নাও, আমার এখানে প্রতিষ্ঠানে আসো, এসে দেখো যে জিনিসটা কীরকম।
Okay
তুমি আরও 5 জায়গায় দেখেছো, আমার এখানেও আসো, দেখো, ভালো লাগলে নেবে, না লাগলে তুমি দেখবে শুধু, ঠিক আছে?
okay ma'am,
কোনো সমস্যা নেই। তো এটা যাচ্ছে খাদি, এটা প্রিন্টের মধ্যে যাচ্ছে, hand print.
okay, hand print,
হ্যাঁ, এটা যাচ্ছে মাত্র 450 টাকা।
এটাও খাদি, ওয়াও।
হ্যাঁ, আচ্ছা, এই একটা যাচ্ছে সিল্কের মধ্যে, এই যাচ্ছে প্রত্যেকটা, এটার ব্লাউজ পিস রয়েছে।
আচ্ছা, ব্লাউজ পিসের সঙ্গে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আঁচল ব্লাউজ।
এইগুলো তো বেসিক্যালি সরস্বতী পুজোতে আমি অনেককে দেখেছি পড়তে বেসিক্যালি।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই সরস্বতী পুজোতে তো বেশি মানে ডিজাইনার পছন্দ করে, হালকা লাইটের উপরে পছন্দ করে, তো সেক্ষেত্রে এই শাড়িগুলো খুব ভালো।
Wow, very nice.
এই যাচ্ছে একটা সাদা বড় লতা জামদানি, এটা সিল্কের মধ্যে, এটা জামদানি না, এটা সিল্কের মধ্যে।
আচ্ছা,
এটা পুরো অল ওভার বডিতে কাজ রয়েছে। এগুলো গ্যাপ, হ্যাঁ এটা গ্যাপিংয়েও পাওয়া যায়, তো এটা অল ওভারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটাই দেখতে পাচ্ছি, পুরো এটা অল ওভার কাজ রয়েছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, পুরো বডিটা এরকম কাজ রয়েছে, উইথ ব্লাউজ পিস রয়েছে।
উইথ ব্লাউজ পিসও রয়েছে এর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, এই যাচ্ছে একটা সিল্কের মধ্যে।
এটা কি আছে? এটা সিল্কের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাতান সিল্কের মধ্যে।
ওকে, এটা কাতান সিল্কের মধ্যে।
হ্যাঁ
তো এর সাথে কি ব্লাউজ পিস দিচ্ছেন?
হ্যাঁ, এগুলোর সাথে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে। এই যে ব্লাউজ পিসটা দেখুন, ডিজাইনার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে। আর প্রত্যেকটা শাড়ির প্রচুর কালার রয়েছে, এত কালার তো দেখানো সম্ভব নয়, সেক্ষেত্রে একটা করে কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এই একটা সিল্ক রয়েছে, এটা পেয়ে যাবে মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা
হ্যাঁ, মাত্র 450 টাকা with blouse piece.
with blouse piece.
হ্যাঁ বন্ধুরা দেখে নাও, ব্লাউজ পিসটা ডিজাইনার আছে।
Wow wow, very nice.
আর এরকম বান্ডিল ওয়াইজ পাবেন, কেউ যদি ব্যবসার জন্য নিতে চায় সেক্ষেত্রে এরকম বান্ডিল ওয়াইজ পাবেন।
আচ্ছা,
তো এই যাচ্ছে বালুচুরির বান্ডিল, কালার আছে প্রত্যেকটা, প্রচুর কালার রয়েছে, সব তো এরকম দেখানো সম্ভব না, তো এক পিস খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়িরই এরকম বান্ডিল রয়েছে। এই যাচ্ছে বডিটা, পুরো বডিতে এরকম ঠাসা কাজের মধ্যে যাচ্ছে। আর এই যাচ্ছে আঁচল, এটা যাচ্ছে ব্লাউজ পিস।
ওয়াও,
এইগুলো ভিন্ন, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে দাম। তো এটা 450 টাকারও পাওয়া যায়, আমি যেটা দেখাচ্ছি এটা 650, এর থেকে আপার লেভেলেও আছে, ঠিক আছে? তো যে যেরকম কোয়ালিটি নিতে চায় সেরকম কোয়ালিটিরই পাবে।
ওকে,
আচ্ছা, এই যাচ্ছে রেপ্লিকা সিল্ক, এই শাড়িগুলোরও ব্লাউজ পিস রয়েছে।
এগুলো পেয়ে যাবে মাত্র 250 টাকায়।
মাত্র 250 টাকা,
হ্যাঁ, মাত্র 250 টাকায়। এই যে এরকম বান্ডেল পাবেন, এরকম প্রত্যেকটা শাড়ি এরকম বান্ডিল ওয়াইজ আছে, প্রত্যেকটা 12টার একটা সেট রয়েছে, কালার অ্যাভেলেবেল রয়েছে। এই একটা যাচ্ছে সিল্কের মধ্যে জাল কাতান। এবার এই জাল কাতানটা প্রচুর চলছে, মিনাকারি জাল কাতান, ঠিক আছে। এগুলো পেয়ে যাবে মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায়।
মাত্র 900 টাকায় জাল কাতান বলছেন, আর এত সুন্দর কাজ, অল ওভার শাড়িতে দেখতে পাচ্ছি এখানে কাজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো বডিতেই কাজ রয়েছে। এই যে সিল্কটা যাচ্ছে, প্রত্যেকটা শাড়ির উইথ ব্লাউজ পিস রয়েছে। এই যাচ্ছে শাড়িটা, এটা যাচ্ছে বডিতে, আর এটা যাচ্ছে আঁচল পোর্শনটা। এই শাড়িগুলি পেয়ে যাবে মাত্র 700 টাকায়।
আচ্ছা, মাত্র 700 টাকায় দিয়ে দেবেন,
হ্যাঁ, এই একটা শাড়ি দেখাচ্ছি, এগুলো পেয়ে যাবে মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকায়।
হ্যাঁ, মাত্র 450 টাকা। এরকম পুরো ঠাসা কাজ রয়েছে। আর এই যে আঁচল পোর্শনটা, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে। আবার দেখাচ্ছি একটা হ্যান্ডলুমের মধ্যে। সামনে সরস্বতী পুজো, তো সবাই তো হলুদ পছন্দ করে না, অনেকে সাদাও পছন্দ করে না, সেক্ষেত্রে এই যে এই শাড়িগুলো খুব সুন্দর।
এটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এগুলো এটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে। পুরো বডি, পুরো আমরা দেখেছি যে পাড়ে কটকি হয়, তো এটা একটু ইউনিকের মধ্যে রাখা হয়েছে, বডিতে কটকি রয়েছে, ঠিক আছে।
ওয়াও, ভেরি নাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই শাড়িগুলো চলে আসবে মাত্র 450 টাকায়।
ম্যাম, আমার আরও কয়েকটা প্রশ্ন এখানে থেকে যায়। আপনি তো অনেক প্রোডাক্ট আমাদের ভিউয়ার্সকে দেখালেন, কিন্তু আমাদের অল ওভার ইন্ডিয়াতে কেউ হয়তো বাড়িতে বসে বিজনেস করছেন বা কেউ হয়তো দোকান আছে, তার শপ আছে, অল ওভার ইন্ডিয়াতে কি আপনারা ডেলিভারি দেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে।
আপনারা অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি দিচ্ছেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যদি সিঙ্গেল পিস নিতে চায় সেটাও পাবেন, আর কেউ যদি বিজনেসের জন্য নিতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করো, ডিসকাউন্ট আছে বিজনেসের জন্য।
ওকে, মানে প্রত্যেক, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে B2Bতে আপনারা অনেকটা চিপ রেটে মাল দিয়ে দেবেন।
হ্যাঁ, কিছুটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা কি আছে ম্যাম?
এই যাচ্ছে একটা, এটা আছে মাত্র 450 টাকায়।
এই এত সুন্দর কাজ করা রয়েছে এই শাড়িটি, তাও সত্ত্বেও আপনারা
হ্যাঁ, পুরো বডিতে এরকম কাজ রয়েছে। এটা সিলাপ খাদির মধ্যে ডিজাইন করা রয়েছে, মাত্র 450 টাকা।
এটা কত বললেন? মাত্র 450।
হ্যাঁ, এবার একটা দেখাচ্ছি মাসলিন। মাসলিনেরও খুব ডিম্যান্ড, তো একটা মাসলিনও দেখিয়ে দিই। সব আইটেম তো প্রচুর আইটেম, এত আইটেম তো দেখানো সম্ভব নয়, কিছু কিছু আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম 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 হুম
এটা ট্রান্সপারেন্সিটাও দেখিয়ে দিই, এই যে,
ওয়াও ওয়াও,
ঠিক আছে। এগুলো পেয়ে যাবে মাত্র 950 টাকায়।
মাত্র 950 টাকায়।
হ্যাঁ,
ওয়াও, ভেরি নাইস।
একটা দেখায় লিলেনের মধ্যে, এই যাচ্ছে লিলেনের মধ্যে, পুরোটাই হাতে, এই গুটিগুলো পুরোটাই হাতে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করা, হাতের তাতে এগুলো তৈরি করা।
পুরো হাতের তাতে, মানে হ্যান্ড ওয়ার্ক রয়েছে পুরোটাই, মানে এরকম না যে কোনো রকমই এটা করে দিয়ে দিলাম মেশিনে, তা নয়, কিন্তু এটা পুরোটাই হ্যান্ড ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ, পুরো, হ্যাঁ হ্যাঁ, পুরো হাতে তাতে, না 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 না, হ্যাঁ পুরোটাই হাতে। সেম ওরকমই আর একটা দেখাচ্ছি, এটাও যাচ্ছে, এটা কটনের মধ্যে রয়েছে, পুরোটাই হাতে ঘোরানো, এগুলো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করা, ঠিক আছে?
ওয়াও।